বন্ধুগণ, আমার মা একবার ইলেকশনও দাঁড়াইছিল, তো এই সময় একটা কিতা স্লোগান আসলো জানো নি? চলো বাবু আর বোনের কাছ থেকে শুনি কিতা স্লোগান আসলো মা যে সময় ইলেকশনে দাঁড়াইছিল। কিতা স্লোগান?
গায়ত্রী
এই কিতা কিতা স্লোগান আসলো মা যে সময় দাঁড়াইছিল?
গায়ত্রী মানি না, গায়ত্রী ছাড়া বুঝি না, এই সেই মানি না, গায়ত্রী ছাড়া বুঝি না, এবার ভোটে জিতবে কে, গায়ত্রী ছাড়া আর কে, গায়ত্রী দেবীর চরিত্র ফুলের মতো পবিত্র, চরিত্র ফুলের মতো পবিত্র,
গায়ত্রী দেবীর এই সেই
গায়ত্রী ছাড়া বুঝি না।
যে হাসি বাবা
এই দেখ, আমার মা যে সময় ইলেকশনে দাঁড়াইছিল এটা স্লোগান আসলো। আর বাবু কও, এটা সত্যি সত্যি নেই?
হয় সত্যি একদম হান্ড্রেড পার্সেন্ট,
এটা না মা যে তোমার লগে আমার ঝগড়া করে, এটা মানুষরা জানে না তো।
hundred percent hundred percent.
এটা মিছা, এই স্লোগানটা মিছা আসলো না নি?
এই স্লোগানটা ঠিক আছে।
কোনটা?
এখন যে স্লোগান, মানে ইলেকশনের স্লোগান যেটা,
এটা ঠিক আছে, আর ঝগড়াটা মানুষে জানে না। হ্যাঁ,
মুখরা
মা কিতা করে তোমার লগে?
ঝগড়ালো ঝগড়া
এটা তো জানে, এটা আছে ইলেকশনের আগে
ইলেকশন জানাইলে তো মায়ের শেষ হইলিব।
ইলেকশনের তোমার যারা সাপোর্টার সব গায়ত্রী দেবীর চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু আমার যেহেতু মানে
ফুলের মতো পবিত্র,
ঝগড়া করে।
ঝগড়া করে আমার সঙ্গে এটা করা যায় না।
ক তুই কিতা কইছে?
এই সেই মানি না, গায়ত্রী ছাড়া বুঝি না। তারপরে এবার ভোটে জিতবে কে, গায়ত্রী ছাড়া আর কে।
আর মার মার চিহ্ন কিতা আসলো? কাপ।
কাপলেট কাপলেট
আবার আর কিতা কাপ প্লেট দিয়ে কিতা কইতো তো?
ইয়ো, তোমরা বুট দেও কাপলেট ছবি সাইয়া, এবার
ক ক ক
আর হাজার হাজার মানুষের তোমরা
কিন্তু কাপলেট যাব নাসিয়া নাসিয়া।
দাঁড়াও,
প্রচুর করতে নিয়ে নিয়ে
আমি তখন ছোট আসলাম তো গানগুলো মনে হয়েছে।
ক ক আবার আবার ক।
তোমরা বুট দেও গো কাপলেট ছবি সাইয়া, এবারে কিন্তু কাপলেট যাব নাসিয়া নাসিয়া।
প্রচুর জায়গায় হাঁটতে পারতো, বিভিন্ন জায়গায় হাঁটতো, একদিনে কতটা মিটিং করতো, এরিয়া বড় তো, হম
কি থাকে বাবু?
তুমি হাতা আটতাম
জেলা পরিষদ
মার পাওয়ার আছে বুঝছো নি? মার লগে লাগালাগি করিও না তুমি।
মামার ভোটার
হ্যাঁ,
ওই দেখো বুটার বেটার, এটা বাবার লাগেও চিনে।
বহুত ভোটার আছে এখন আমার।
বাবার লাগেও সিডে
এটাও তো ঠিক, বাবার দেশ বাবার মানুষ, বাবার লাগে আমার চিহ্ন আরে
মস্তানি, মিডিল অফ মস্তানি তো তুমি মারো।
ও এটা তো ঠিকই আছে।
হ্যাঁ,
পাওয়ার তুমি
ও খাওয়ালাম কোন খাওয়ালাম
আর বাসন দিত গিয়া মা না,
বাবাই,
বাবুয়ে বাদ দিয়ে
হয় গিয়া বাসন তুমি দিতাই না, গিয়া বাবুয়ে দিত। ইটা কেনে করতাই? দাঁড়াইছে বুটো একজন, আর তুমি গিয়া বাসন দিতে এখানে। আর মারে আগের দিন রাত্রে শিখাই দিত বাসন।
भाषण नहीं देने से रात को भोजन नहीं मिलेगा।
আমার মা সরল সিধা, বেশি পারতো না। আমার বাবুয়ে রাত্রেবেলা শিখাই দিত, এটা এটা কইতে লাগবো, এটা এটা। আমি ক্লাস ফাইভে পড়তাম, তুই মনে হয় ক্লাস টু।
আমি থ্রি
ঠিক না করলে
এখনো মনে আছে গায়ত্রী দেবীর চরিত্র।
কমরুলে গাইছ তো গানটা বানাইছ তো,
ও এটা এটা গান বানানো হয়েছিল না নে?
ওই যে ওই যে যেটা লেগেছে বানাইছে
হ্যাঁ কমরুলে বানাইছে।
ওই যে সন্ন্যাসী বাট্টার না গাড়ি।
দুই তিন পার্টি গান বানাইছে, দুই তিন পার্টি।
দু তিন পার্টি है सुंदरलाल के बनाई गली गली में शोर है, सुंदरलाल चोर है।
<laughs> গায়ত্রী দেবী চোর এটা কইতে চাই
না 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 ভাই গো,
ঠিক আছে, চলো বন্ধুগণ, আমরা ট্রেনের মধ্যে এরকম মজা করিয়া করিয়া যাইতাম। দেখো এখানের মধ্যে আর কেউ নাই, শুধু আমরা আমরা আর আমরা।
আমরা বুকিং করে লিছি।
আস্তা কম্পার্টমেন্ট নেই।
তো এই এই
বাই বাই বন্ধুগণ।
চল্লিশ টাকা নেয়।
বাই বাই।
চল্লিশ।